তবে একটা কথা যে এখনও শফিক জেলে রয়েছে। পাঁচ তারিখে শফিককে জেল থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত শফিককে জেল থেকে ছাড়েনি।
শফিককে পাঁচ তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় শফিককে পাঁচ তারিখে ছাড়েনি।
সব বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো বন্ধুগণ? আশা করছি ভালো আছো বন্ধুগণ। আমিও তোমাদের ভালো আছি, খুব ভালো আছি বন্ধুগণ। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা শফিককে এখনও কি ছাড়িনি, শফিককে এখনও কি ছাড়িনি। তো একটা কথা বলবো ভাই, এখনও শফিককে ছাড়িনি। শফিকের সঙ্গে যে মেয়েটা ছিল মানে তারা, তাকে কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু শফিকের এখনও ছাড়িনি। পাঁচ তারিখে তার ছাড়ার কথা ছিল কিন্তু ছাড়িনি। আবার সামনে একটা ডেট দিয়েছে, সেই ডেটে দেখা যাক শফিককে ছাড়ে কিনা। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, শফিকের বিষয়ে কিছু আলোচনা করবো।
আর হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেকেই শফিকের নামে ভিডিও করে ছাড়ছে যে শফিক জেল থেকে ছাড়া পেয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে বর্ষা কি বলছে। বর্ষা বলছে যে অনেকে ইউটিউবার আছে যে বলছে যে শফিককে ছেড়ে দিয়েছে। সত্যি সত্যি অনেক ইউটিউবারই বলছে যে শফিকের নাকি পাঁচ তারিখে ছেড়ে দিয়েছে। কিন্তু একটা কথা বলবো, শফিকের পাঁচ তারিখে ছাড়েনি ভাই, সামনে আরও একটা ডেট দিয়েছে, ওই ডেটে নাকি ছাড়বে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওতে তোমাদেরকে পুরো ক্লিয়ার করে দেবো, বুঝলে তো বন্ধুরা, শফিকের যে ক্লোজ বন্ধু ইমরান ভাই, তার কাছ থেকে কিছু কথা শুনে নেবো, তারপরে আমি আমার ভিডিওতে বক্তব্য দেওয়া শুরু করবো। তো চলো বন্ধুগণ, ইমরান ভাই কি বলছে আগে শুনে নিই।
শফিকের নাকি মেডিকেল টেস্ট হয়েছে আর সেটা নাকি পজিটিভ এসেছে, মানে মেয়েটার সাথে যে সত্যি শফিকের একটা সম্পর্ক ছিল সেটা নাকি সত্যি।
তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে শফিকের যে কলেজ বন্ধু সে কি বলছে, ইমরান ভাই শফিককে এখনো জেল থেকে ছাড়েনি। কিন্তু ভাই অনেক ইউটিউবার আছে তারা বলছে যে জেল থেকে ছেড়ে দিয়েছে, এটা ভাই ভুল। হ্যাঁ ঠিক আছে। তো একটা কথা বলবো, শফিকের এই কারণেই ছাড়েনি, শফিক যে কেসে ফেসেছিল, মানে ওই যে কি বলে ধর্ষণ কেসে, তো একটা কথা হচ্ছে শফিকের মেডিকেল টেস্ট হয়েছে আর সেখান থেকে নাকি পাওয়া গেছে পজিটিভ, ওই কারণে হয়তো ছাড়েনি, ঠিক আছে। তো সামনে একটা ডেট দিয়েছে, ওই ডেটে দেখা যাক ছাড়ে কিনা। তো
শফিক যখন থেকে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়েছে তখন থেকে কিন্তু শফিকের জীবনে ঝামেলা শেষ নেই। তার লাইফে একটার পর একটা প্রবলেম আসতেই আছে।
বন্ধুরা, ইমরান ভাই যে কথাটা বলেছে এই কথাটা ভাই আমি একমত। কারণ হচ্ছে শফিক ঝাঁ তাক যেদিন থেকে পল্লীগ্রাম টিভি থেকে চলে এসছে সেদিন থেকে মানে শফিকের পেছনে একটা না একটা বিপদ আসতেই আছে, একটা না একটা কেস ওর সঙ্গে হতেই আছে, ঠিক আছে। কেন ভাই জানি না। তো শফিকের একটা কথাই বলবো ফ্যান ফলোয়ারদের, যে ভাই শফিকের জন্য ভালো করে দোয়া করো, শফিক যেন খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, ঠিক আছে। কারণ ভাই জেল জায়গাটা এমনই, জেল বলো আর কারাগার বলো, মানে খুবই কষ্টের জায়গা ভাই। মরে যাবো ওর থেকে ভালো, কিন্তু ওই জায়গায় যাওয়ার থেকে, বুঝলে তো, অনেক ভালো ভাই।
বন্ধুরা, শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে আমার কাছে এসেছিল তখন অনেকে মনে ভাবে যে শফিককে নাকি পল্লীগ্রাম টিভি থেকে বের করেছি আমি।
বন্ধুরা, ইমরান ভাই যে কথাটা বলেছে যে শফিক যাঁ তাক পল্লীগ্রাম টিভির থেকে বেরিয়ে এসছে, হয়তো শফিকের অনেক ফ্যান ফলোয়ার আছে, বা আমিও এটা ভেবেছিলাম যে ইমরান ভাই এর পেছনে দায়ী, যে ইমরান বের করেছে শফিকের পল্লীগ্রাম টিভির থেকে। কিন্তু লাস্টে ভাই জানতে পারলাম যে শফিক নিজের থেকে বেরিয়ে এসছে। কিন্তু ভাই না, হচ্ছে ইমরান এর পেছনে ছিল না, ইমরান হচ্ছে গিয়ে শফিকের বের করেনি, আর হচ্ছে শফিক নিজের থেকেই বেরিয়ে এসেছিলো, বুঝলে তো। তো এই বিষয় নিয়ে তোমরা কিছু আলোচনা ভাই করো না।
ভাবছে বা অনেকে ফেক ভিডিও বানাচ্ছে যে আমি নাকি শফিককে ফাঁসিয়ে জেলে ভরেছি।
ইমরান ভাই যে কথাটা বলেছে আরও, যে শফিকের হয়তো অনেক ফ্যান ফলোয়াররা ভাবছে যে শফিকের হয়তো জেলে ভরেছে ইমরান, এটা ভুল। শফিকের জেলে ভরেনি ইমরান, ঠিক আছে। শফিকের জেলে ভরার পেছনে অনেকেরই হাত আছে, অনেকের বলতে শফিকের কিছু বন্ধু আছে, তারা তাদের নাম নেবো না, ঠিক আছে। তো ভাই কেউ খারাপ জিনিসটা ভেবো না ইমরানের নামে, ঠিক আছে। ইমরান ভাই অতটা খারাপ ছেলে না, কারণ আমরা জানি যথেষ্ট। আজকের ভিডিও এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তোমরা ভাই ভিউজ দিচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করছো না ভাই, জলদি জলদি সাবস্ক্রাইব করো ভাই, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনবো আমি। আর কমেন্ট বক্সে জানিয়ে যাবে আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে, তোমরা ভাই কমেন্ট করছো না, তো অবশ্যই কমেন্ট করবে ভিডিওতে। আর আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।